ফ্রান্সের ডাস্টবিন থেকে খাবার তুলে খাচ্ছে এক প্রবাসী ভাই। এই ভিডিওটা আমি যখন দেখলাম, বিশ্বাস করেন বুকের মধ্যে যে কত কষ্ট পেয়েছি যে এই দুনিয়াতে সামান্য একটু খাবারের জন্য মানুষের আর কত কষ্ট করতে হবে। এর জন্য আমি আমার ফ্রান্স প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, প্লিজ আপনারা সবাই এই ভাইটার পাশে একটু দাঁড়ান। আপনাদের একটু সহযোগিতা বেঁচে যেতে পারে এই মানুষটার জীবন। এবং সরকারিভাবে যেন একটা উদ্যোগ গ্রহণ করা হয়, যে সকল প্রবাসী ভাইয়েরা বিদেশে যাওয়ার পরে কাজ পাবে না, খাবারের অভাব থাকবে, তাদের জন্য সরকারিভাবে মনিটরিং করে তাদেরকে একটু অন্তত যেন খাবারের ব্যবস্থা করে দেওয়া হয়, যাতে করে এই মানুষটা পৃথিবীতে বেঁচে থাকতে পারে। দেখেন, একটা প্রবাসীর জীবন মানে কষ্টের ফেরিওয়ালা। যখন এই মানুষটা ওই দেশে যায়, দেখবেন কাজ পায় না। এর পরবর্তীতে অনেক মানুষ, অনেক প্রবাসীরা যারা মাফিয়াদের হাতে পড়ে, তারপরে যে কি ধরনের তার জীবনের উপর থেকে যায়, এক ওই মানুষগুলো ছাড়া কেউ জানবে না। এবং সাগরে যে কত মানুষের জীবন হারিয়ে যাচ্ছে, এটা এক আল্লাহ ছাড়া কেউ জানে না। এবং দেখেন, এই প্রবাসী যখন অনেক কষ্ট ক্লাস করে কিছু টাকা জমাইলো, দেশে আইসা দেখবেন বেশিরভাগ জায়গায় শোনা যায় যে প্রবাসীর স্ত্রীরা পরকীয়া প্রেমে আসক্ত এবং ফ্যামিলির মধ্যে সুখ থাকে না। দেখা যায় প্রবাসীর টাকাগুলো আত্মসাৎ করে নিয়ে যাচ্ছে আত্মীয় স্বজনরা। এই যে একজন প্রবাসী মানুষ যেন তার জীবনটা কষ্টের এক ফেরিওয়ালার জীবন্ত রূপ হয়ে যায় তার জীবনের সাথে। এর জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, যে ভাইরা দেশের বাহিরে আছেন তারা সবসময় অন্য ভাইয়ের পাশে একটু দাঁড়াবেন, ওনাকে একটু সহযোগিতা করবেন। কি হবে জানেন? দেখেন, একজন মানুষ যখন প্রবাসে চলে যায়, মা বাপ নাই, কিচ্ছু নাই, আত্মীয় স্বজন নাই, এলাকার মানুষ নাই, সেখানে গিয়ে যদি আপনি মানুষটাকে একটু সহযোগিতা করেন, আমি মনে করি বাংলাদেশে থাকা অবস্থায় একজনকে পাঁচশো টাকা দিয়ে সহযোগিতা করলে যেই সওয়াব হয়, এর চাইতে হাজার হাজার কোটি গুণ সওয়াব হবে একজন এরকম প্রবাসী ভাইয়ের পক্ষে তাকে যদি একটু সাহায্য সহযোগিতা করা হয়। এর জন্য প্রবাসী ভাইদেরকে অনুরোধ করে বলবো, আপনারা ভাষা না জেনে, কাজ না পেয়ে কখনো এরকম কঠিন জীবনের দিকে পা বাড়াবেন না। টাকা পয়সা কম হোক বেশি হোক, দেশেও এখন অনেক মানুষ কাজ করে খায়, আপনি এলে আপনিও কিছু একটা করে খেতে পারবেন। তাই বলে এরকম কঠিন সিচুয়েশনে আপনারা যাবেন না। এবং যে ভাইটা এই যে ফ্রান্সে গিয়েছে, আপনি একটা জিনিস মনে রাখেন যে ফ্রান্সে যাওয়া সাধারণ কোনো ফ্যামিলির ঘটনা না। সেখানে অবশ্যই তার এফোর্ট ছিল, কিন্তু সব শেষ করে এখন মানুষটা ডাস্টবিনের খাবার খাচ্ছে। এর জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা যাদের সন্তানদেরকে পাঠাবেন, বাবাকে পাঠাবেন, ভাইকে পাঠাবেন, একটু যাচাই বাছাই করে পাঠান। এরকম কষ্টের জীবনে তাদেরকে ঠেলে দিয়েন না। তাদের জীবনে কোনো সুখ থাকে না, তাদের জীবনে কোনো আনন্দ থাকে না। কারণ প্রবাসীদের কাছ থেকে মানুষ বুঝে শুধু ডলার, বুঝে শুধু দিরহাম, বুঝে শুধু টাকা, কিন্তু তাদের জীবনের মুদ্রার যে একটা উল্টা পিঠ আছে, এটা কেউ দেখতে যায় না। এবং প্রতিটা দেশেই আমাদের এই প্রবাসী কমিউনিটি থাকা দরকার, যেটার উদ্দেশ্য হবে যেন এরকম অভাবগ্রস্ত ক্ষতিগ্রস্ত প্রবাসীদের পাশে যেন এসে দাঁড়িয়ে তাদেরকে একটু সাহায্য সহযোগিতা। অনেক প্রবাসী ভাইরা আছে হাজার হাজার কোটি টাকার মালিক, তারা যদি অন্তত এই ইনিশিয়েটিভ, তারা যদি এই উদ্যোগটা গ্রহণ করে, আমি মনে করবো হাজার হাজার প্রবাসীর জীবন সেখানে ভালো থাকবে। এর জন্য আল্লাহ তাআলা যেন এই ভালো কাজগুলোর সাথে আমাদেরকে এঙ্গেজমেন্ট হওয়া, সংযুক্ত হওয়ার তৌফিক দান করে। সকল আমিন।